ফুলকো ফুলকো পিঠা কলা আর ময়দা দিয়ে কে কে খাবেন চলে আসুন। আর সবাই বন্ধুরা আমার ভিডিওটি একটা লাইক দিয়ে দেখে কেমন হয়েছে পিঠা অবশ্যই কন্টিনিউ করবেন। আর এই যে ফুলকো ফুলকো পিঠা একদম রেডি, এখন কিন্তু তুলে নিচ্ছি। সব বন্ধুদের বললাম একটা লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। আর এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য পাপড়ি কিচেনের সাথে থাকবেন। আর সবার জন্য রাখলাম পিঠা খাওয়ার আমন্ত্রণ, চলে আসুন আমার বাসায়।
নমস্কার বন্ধুরা, আমি Papri kitchen and blog থেকে চলে আসলাম আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে। আজকে হবে কলার পিঠা। এখানে কিন্তু অফ ক্যামেরায় অনেকগুলো কলা নরম করে মেখে নিয়েছি। আর এই কলাগুলো হইল কাঁঠালি কলা, বাড়ির থেকেই নিয়ে এসেছে আমার বোন। আর এখানে নিয়েছি অনেকটা নারকেল। এই নারকেল আর কলা দিয়ে সাথে আছে চিনি আর দেব ময়দা, এটা দিয়ে হবে কলার পিঠা। আর এই কলার পিঠা বন্ধুরা কে কে খেয়েছেন এবং কে কে খাননি অবশ্যই জানাবেন। আমার ভিডিওগুলো কাছে দূরে দেশ ও দেশের বাহির থেকে যে বন্ধুরা সবসময় দেখে তাদের জন্য রইল মন থেকে অফুরন্ত ভালোবাসা, এবং নতুন পুরান বন্ধুদের জন্য রইল আরও আরও অনেক অনেক ভালোবাসা। এখন আমি কলাটা চিনির সাথে নারকেলের সাথে এক করে নিলাম। কলাটা আগেই নরম করে মেখে নিয়েছি যাতে খুব সুন্দর করে ময়দার সাথে মিলে যায়। এখন আমি ময়দা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর ময়দাটা দিয়ে মেখে রেখে দেব 2 ঘন্টা। 2 ঘন্টা রেখে দিলে পিঠাগুলো ফুলে টোল হবে। আর এখানে বন্ধুরা আপনারা আটাটাও ব্যবহার করতে পারেন, আমি ময়দাটা ব্যবহার করছি। এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লেগে যায় লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। আর আমার ছোট্ট পরিবার আপনারা সঙ্গে থেকে সাবস্ক্রাইব করে একটু একটু করে বড় করে দিবেন। এবং আপনারা আমি আশা করব ফুল ভিডিওটি দেখে আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তার কারণ আমার ওয়াচ টাইম একদম হচ্ছে না, সারাদিনে 1 ঘন্টাও বাড়ছে না। কেন বাড়ছে না তা জানি না, তবে আমার ভিডিও অনেক বন্ধুরা দেখছে, কমেন্ট করছে, লাইক করছে। হয়তো আমি কারো দোষ দিচ্ছি না, এটা হয়তো আমার কপালের দোষ। বন্ধুরা এই যে আমি মেখে নিচ্ছি আর সুন্দর করে মেখে নিয়ে আসতেছি। এখন অফ ক্যামেরায় মেখে নিতে হবে, কারণ আমার এক হাতে ক্যামেরা, এক হাত দিয়ে মাখা যাচ্ছে না, গামলাটা তো ধরতে হবে। বন্ধুরা কলার সাথে কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এখানে কিন্তু কোনো প্রকারে আমি জল ব্যবহার করিনি, কারণ আমার কলা ছিল অনেকগুলো। এখানে ছিল কাঁঠালি কলা বাবার বাড়ি দেখে পাঠিয়েছে, নারকেলও বাবার বাড়ির থেকে পাঠিয়েছে, তাই কিন্তু একদম পিওর কলা, পিওর কি পিওর ময়দা দিয়ে হবে আজকে মজাদার পিঠা।
সঙ্গে থাকুন, সাথে থাকুন। মেখে নিলাম, এখন রেখে দেব 2 ঘন্টা।
বন্ধুরা, 2 ঘন্টা পরে চলে আসলাম। এই যে দেখুন ফুলে টোল হয়ে গেছে আর একদম নরম করে মেখে নিয়েছি। আর এখন আমি এটা বড়ার শেইবে দিয়ে দেব। এটা কিন্তু আর মাখতে হবে না। এদিকে তেল গরম দিয়ে দিয়েছি, একটা কিন্তু দিয়ে দিলাম। আর এই যে আস্তে আস্তে ফুলে উঠবে, তারপরে কিন্তু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর এই যে দেখুন বন্ধুরা, একটা দিয়ে দিয়েছি, খুব সুন্দর ফুলে উঠেছে। আর একটু বড় বড় সাইজ করে ভেজে নেব, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। আর আমরা কিন্তু চিনির পরিমাণটা কম দেই। আর এটা যেহেতু কলার পিঠা, আর কলার পিঠাটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ লাগে। সাথে আছে মজাদার নারকেল। আর মজাদার নারকেল কিন্তু বরিশালের মানুষের ভীষণ প্রিয়। আর আমি কিন্তু বরিশালের মানুষ, তাই কিন্তু আমি নারকেল ভীষণ পছন্দ করি। তাই নারকেল আর কলা দিয়ে, বাপের বাড়ির কলা, বাপের বাড়ির নারকেল আর কেনা আটা দিয়ে বা ময়দা দিয়ে বানিয়ে নিতে পারেন ঝটপট পিঠা। আর আমি কিন্তু বাবার ভালোবাসা দেয়া নারকেল এবং বাবার ভালোবাসার কলা, তাই কিন্তু আমি দিয়ে বানিয়ে নিলাম মজাদার পিঠা। আর একটু সাইজে বড় বড় করে বানিয়ে নিচ্ছি, খেতে বন্ধুরা দারুণ লাগবে। দেখুন বন্ধুরা, ফুলে কিন্তু একদম টোল হয়ে গেছে। খুব তাড়াতাড়ি খুব অল্প সময়ের ভিতরে পিঠাগুলো বানানো হয়ে যাবে। এক সাইড ফাঁকা হচ্ছে, এক সাইড দিয়ে দিচ্ছি, আর ফুলে কিন্তু একদিকে চলে আসছে। বন্ধুরা দেখুন কতটা ফুলেছে। ফুলকো ফুলকো পিঠা আমার রেডি হয়ে গেল। আমি কিন্তু তুলে নিলাম খাওয়ার জন্য রেডি। কে কে খাবেন চলে আসেন আমার বাসাতে। বন্ধুরা যেগুলান হয়ে গেছে সেগুলান কিন্তু আমি তুলে নিচ্ছি, এর থেকে বেশি লাল করব না, তাহলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না। এই যে ফুলকো ফুলকো টোল টোল পিঠা, ফুলকো ফুলকো পিঠা তুলে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি আর ভেজে নিচ্ছি। এই যে দেখুন সবগুলো তুলে নিলাম। এখন আমি চামচ দিয়ে পিঠাগুলো দিয়ে দেব, তাহলে আমার বারবার হাত ধুতে হবে না। আর বন্ধুরা দেখুন, চামচ দিলে পরে বেকাতারা পিঠা হয়। এই যে হাতি হয়েছে, তারপরে ঘোড়া হয়েছে, তারপরে পুতুল হয়েছে। আর এই যে আমার পিঠা বানানোর সুন্দর ডিজাইন, এর থেকে কিন্তু হাত দিয়ে দিলে পরে খুব সুন্দর সুন্দর হয়। হ্যাঁ, তাই ভাবতেছি আপনারা একটু কমেন্ট করেন বন্ধুরা যে আমি হাত দিয়ে দেব না চামচ দিয়ে দেব। তাহলে চামচ দিয়ে দিলে একটু চ্যাপটা ফ্যাপটা হয় আর হাতি গোড়া হয়। আর আমি যদি হাত দিয়ে দেই তাহলে টোপা টোপা গোল গোল হয়। এই যে দেখুন টোপা টোপা গোল গোল, এটা কিন্তু হাত দিয়ে দিয়েছি। একসাথে অনেকগুলো পিঠা তুলে নিয়েছি, হাতি ঘোড়া। এই যে দেখুন শর্টকাট বাজারের মতো ফুলকো ফুলকো টোপলা টোপলা। আমরা বলতাম কি, আগে বাবাকে বলতাম ছোটবেলা যে বাবা বাজার থেকে আমাদের জন্য একটু বড়া কিনে আনগে তো, তাই বাজারের মতন আজকে বড়া বাসায় তৈরি করে নিলাম। তাই ছোটবেলা বাবা বাজারে যাইতো আর 1 টাকা দিয়া মানে 4 আনা দিয়ে 8 আনা দিয়ে 10 পাই দিয়ে এক একটা বড়া কিনে আনতো, আর আমরা সবাই বসে বসে খেতাম। আর এখন সেই বড়া বাজারে এক একটা বিক্রি হয় 10 টাকা। তাই ভাবলাম কলা যেহেতু ঘরে আছে আর যেহেতু নারকেল আছে তাহলে আমিও বানিয়ে ফেলি বড়া, কারণ বাজারে তো আর নারকেল দেয় না, শুধু একটু স্যাকারিন দিয়ে বড়া বানিয়ে নেয়, তাই 10 টাকা নেয়। বন্ধুরা, এক এক করে সব ফুলকো ফুলকো বাজারের মতন বড়া একদম ভেজে নিলাম। আর আপনারা এটা কিন্তু বাজারেও পাওয়া যায়, কি নামে পরিচিত অবশ্যই জানাবেন, কোন কোন দেশে কি নামে পরিচিত। আমাদের বরিশালে বলে এটা বড়া পিঠা, আর বাজারেও বলে, মানে বাজার থেকে যখন কিনে খেতাম সেখানেও বলে বড়া, ওই নামেই পরিচিত। আর অনেকে এই ঢাকাতে অনেকে বলে গোলগোল্লা। আর কোন কোন দেশে কি নামে পরিচিত অবশ্যই জানাবেন। বাজারে কিন্তু এক একটা 10 টাকা করে বিক্রি হয়। আর আমি কিন্তু সব বন্ধুদের দাওয়াত দিচ্ছি, সবাই চলে আসুন এই যে গোলগোল্লা বড়া খেয়ে জানাইসা ঢাকাতে। আর সবার কাছে কিন্তু আমি পিঠাগুলো ভেজে শেয়ার করলাম, একটু বড় বড় সাইজ করে ভেজে নিলাম, দেখতে দারুণ লাগছে বন্ধুরা। বন্ধুরা, এগুলাও কিন্তু ভাজা হয়ে গেছে। আর আজকে আমি একদিকে রাখতেছি আর একদিকে আমার বাচ্চারা খেয়ে সাবার করে দিচ্ছে, তাই আর কি আমি আজকে মাটির প্লেটে মাটির গামলায় রাখতেছি। বন্ধুরা, এবার কিন্তু অনেকগুলো দিয়ে দিয়েছি, আর ছোট বড় মিলাইয়া অনেকগুলো দিয়ে দিয়েছি যাতে খুব দ্রুত ভাজা হয়ে যাবে। বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে। আর এখন কিন্তু আমি অনেকগুলো ভাজা হয়েছে, এখন আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, পিঠাগুলো কিন্তু যেরকম দেখতে ফুলকো ফুলকো হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। একবার হইলেও এভাবে কলা ছেনে তারপরে আটা দিয়ে বানিয়ে ফেলুন বা ময়দা দিয়ে এই ধরনের পিঠা। আর এটা কিন্তু 2 ঘন্টা সময় একটু মেখে রাখতে হবে, তাহলে কিন্তু এরকম ফুলে টোল টোল ফুলকো ফুলকো হবে। এদিকে দেখুন আমি এই যে মাটির গামলায় কতগুলো পিঠা তুলে নিয়েছি। কেমন লাগলো বন্ধুরা? আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই।